ভিজিট ভিসায় বা ওমরা করতে সৌদি আরব যাওয়ার ক্ষেত্রে বাধ্যতামূলক করে দেয়া মেনিনজাইটিসের টিকার বিষয়ে নির্দেশনা দিয়েছে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। যাত্রার অন্তত দশ দিন আগে এই টিকা নিতে বলা হয়েছে। তবে এক বছরের কম বয়সীদের ক্ষেত্রে এই টিকা লাগবে না। আর যারা গত তিন বছরের মধ্যে এটি নিয়েছেন তারাও এর বাধ্যবাধকতার বাইরে থাকবেন। সোমবার এসব নির্দেশনা বিমানবন্দরে কর্মরত সংশ্লিষ্ট সংস্থা, সব হজ এজেন্সি, এয়ারলাইন্স ও সংশ্লিষ্ট অংশীজনদের চিঠি দিয়ে জানানো হয়েছে। পাশাপাশি নির্দেশনার বিষয়টি সংবাদ মাধ্যমেও পাঠানো হয়েছে। আগামী দশ ফেব্রুয়ারি থেকে যারা ওমরা করতে বা ভিজিট ভিসায় সৌদি আরব যাবেন তাদের জন্য সম্প্রতি মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করে সৌদি কর্তৃপক্ষ। বেবিচকের চিঠিতে বলা হয়েছে, সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির General Authority of Civil Aviation ও বেবিচকের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ থেকে সৌদিগামী ওমরা যাত্রী ও ভিজিট ভিসায় যাওয়া ব্যক্তিদের বাধ্যতামূলকভাবে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। মেনিনজাইটিস নানা রকমের হয়, যেমন bacterial meningitis, Neisseria meningitis, viral meningitis ইত্যাদি। হাঁচি, কাশি ও অস্বাস্থ্যকর স্বাস্থ্যবিধির মাধ্যমে এ রোগ ছড়াতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।